ভাই, লিগার মিষ্টি কড়া করে একটা চা দেন।
ভাই, একটা কেক দেবেন খাতি?
কেক দেওয়া যাবেন না ভাই, সরেন সরেন, ঝামেলা করেন না। কোনতে যে আসে এইরা।
মেলা মানুষের কাছেই তো টাকা পয়সা চালাম, তা কেউ তো কিছু দিল না। তা গাঠিতে 10টা টাকা আছে, এই দিয়ে দুটো বিস্কুট কিনে পানি খাবানে।
ভাই আমার মালটা কি দেবেন না আমি চলে যাবো ভাই? আর কতক্ষণ বসবো আপনার এই এক পোয়া বিস্কুট নিতে এসে 1 ঘন্টা বসে রয়েছি, বেচা কেনা করেই যাচ্ছেন, আমার দিক তাকাচ্ছেনই না আপনি, বুঝলাম না ভাই। আমি কি কাস্টমার না আপনার?
ভাই হয়ে গেছে, একটুকুনি বসেন, এখনই দিয়ে দিচ্ছি ভাই।
ভাই, সকালতে কিচ্ছু খাইনি, কাছেই 10টা টাকা আছে, এই 10 টাকার বিস্কুট দেওয়া যাবে নে?
10 টাকার কি বিস্কুট হয় ভাই? ফকির ফকার ঠাপাটি ঠাপাটি তো জীবনটা বেড়ে গেল। 10 টাকার কোনো বিস্কুট হবে না ভাই। ভাই আপনি জানতো ভাই।
এ ভাই, এ কোনো কাজ? 10 টাকার বিস্কুট হয় না মানে? আপনি কি দোকানদার না মানবতা নেই আপনার? আমি এক পোয়া বিস্কুট নিচ্ছি, ওর বিদ্যুৎ আপনি 10 টাকার বিস্কুট তারে দিয়ে দেন, আমার দরকারে 20 টাকার দেন আর তার 10 টাকার দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে।
দোকানদারি করতে আসেন মানবতা নিয়ে করবেন, এবার কোন ধরনের ব্যবহার? ফকির ফাঁকা আছে সারাটা দিন না খেয়ে রয়েছে, আপনি কোনো ব্যবহার আপনার এটা? হ্যাঁ, কিরম দোকানদার আপনি? দোকানদারি করতে এসেছেন আপনি?
ভাই, আমার জন্য আপনারা একটু গ্যাঞ্জাম করেন না, আমি দরকার হয় চলে যাচ্ছি, আপনি আছে বাইরে দেন, আমার বিস্কুট লাগবেন না ভাই, তাও দয়া করে আপনারা গ্যাঞ্জাম করেন না।
ভাই ভাই ঠিক আছে ভাই, আমরা ভাই গরিবের মায়া মহব্বত বুঝি ভাই। এই কিছু কিছু দোকানদার আছে বুঝলেন, এরা আসলে মানুষের মধ্যে পড়ে না। এই এরা এতটুকু বোঝে না যে একটা অসহায় মানুষের উপকার করলে তার ওসিলায় তার 10টা টাকা বেশি বেচা কেনা হবে। আপনি জানেন না ভাই, সকালের থেকে কিছু খাননি। এই দোকানদার ভাই, ও জায়গাতে বিস্কুট দেন আর পানি দেন, ও জায়গাতে পানি টানি দিয়ে খাতে দেন। আর এরকম ব্যবহার করবেন না মানুষের সাথে। অসহায় পথচালক শিশু আছে যারা না খাতিবে কুত্রে কুত্রে মরতেছে, তাদের কাছে 10টা টাকা আছে, তাদের বিস্কুট দেবেন, ভাজা দেবেন, আসলে এরকম উপকার করবেন, তাদের ওসিলা আপনার 10-20 টাকা বেশি বেচা কেনা হবে। এ কোন ধরনের ব্যবহার ভাই আপনার? এগুলো বিবেক বিবেচনা নিয়ে আসেন নিজের ভিতরে, মানবতা ধারণ করেন, এগুলো করতে হয় না।